একদিন এক দর্শনের শিক্ষক ক্লাসে আসলেন কতগুলো জিনিস নিয়ে এবং জিনিসগুলো তার সামনের টেবিলের উপর রাখলেন। যখন ক্লাস শুরু হলো, তিনি হাতে একটা বড় জার নিলেন এবং এটাকে পাথর দিয়ে ভরতে শুরু করলেন। তারপর তার ছাত্রদের জিজ্ঞাসা করলেন, জারটি পূর্ণ কিনা। ছাত্ররা উত্তরে বলল, হ্যাঁ। এরপর তিনি কিছু নুড়ি পাথর নিয়ে জারটিতে ঢাললেন। তিনি যখন জারটি হালকা করে ঝাঁকালেন, তখন নুড়ি পাথরগুলো বড় পাথরগুলোর ফাঁকা জায়গা করে নিল। তিনি আবার তার ছাত্রদের জিজ্ঞাসা করলেন, জারটি পূর্ণ কিনা। ছাত্ররা উত্তরে বলল, হ্যাঁ। তারপর তিনি এক বাক্স বালি নিয়ে জারটিতে ঢেলে দিলেন। বালিগুলো জারের সমস্ত খালি জায়গা পূর্ণ করে ফেলল। তিনি আরও একবার তার ছাত্রদের জিজ্ঞাসা করলেন, জারটি পূর্ণ কিনা। ছাত্ররা এবারও উত্তরে বলল, হ্যাঁ। এরপর তিনি ছাত্রদের বললেন, এখন আমি চাই তোমরা মনে করো যে জারটি তোমাদের জীবন। বড় পাথরগুলো হচ্ছে জীবনের গুরুত্বপূর্ণ জিনিসগুলো, তোমার পরিবার, জীবনসঙ্গী, তোমার স্বাস্থ্য, তোমার বাচ্চারা। তোমার জীবন থেকে যদি এরা ছাড়া অন্য সব কিছু হারিয়ে যায়, তবুও তোমার জীবন পূর্ণ থাকবে। নুড়ি পাথরগুলো হচ্ছে তোমার ঘর, বাড়ি, চাকরি ইত্যাদি, আর বালি হচ্ছে তোমার জীবনের অন্য সব ছোট ছোট জিনিসগুলো। তুমি যদি জারটিতে প্রথমে শুধু বালি ভরতে, তাহলে পাথর আর নুড়ি পাথরগুলোর জন্য কোনো জায়গা থাকতো না। একইভাবে তুমি যদি তোমার সব শক্তি ছোট ছোট জিনিসগুলোর পিছনে খরচ করে ফেলো, তবে গুরুত্বপূর্ণ জিনিসগুলোর খেয়ালই রাখতে পারবে না। তাই তুমি প্রথমে তোমার পরিবারকে সময় দাও, তারপর অন্য কিছু। সব কিছুর আগে বড় পাথরগুলোর যত্ন নিতে শেখো, যেগুলো তোমার জন্য অত্যন্ত মূল্যবান। বাকি সব কিছুই বালির মতো।